বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। যারা সৌদি আরবে ডিরেক্ট কোম্পানিতে যেতে চান আর সেটা খুবই কম খরচে আপনারা যেতে পারেন। পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে আমরা কর্মী নিয়োগ দিচ্ছি। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই। অফিসিয়ালিভাবে সিলেকশন করে কর্মী হায়ার করা হবে। স্যালারিটা যথেষ্ট ভালো এই কোম্পানিতে। অন্যান্য পেট্রোল পাম্প থেকে এই কোম্পানিতে দুইশো রিয়াল বেসিক স্যালারি বেশি। এটা একটা ভালো সুযোগ আপনাদের জন্য। যারা পেট্রোল পাম্পের কাজে যেতে চান, পেট্রোল পাম্প অ্যাটেন্ডেন্ট হিসেবে তারা এই কোম্পানিটাতে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এটাতে তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই, এক্সট্রা ভালো দেওয়া আছে কোম্পানিতে এবং স্যালারিটা ওয়েল স্যালারি। কোম্পানি যথেষ্ট বড় একটা company, Petromin corporation petrol pump. এই কোম্পানিতে সরাসরি ফুয়েল ফিলার হিসেবে আপনারা যেতে পারবেন। মূলত যারা গাড়িতে তেল ঢেলে থাকে তাদেরকে ফুয়েল ফিলার বলে। আপনারা ফুয়েল ফিলার হিসেবে যেতে পারেন, সরাসরি নিয়ে যাওয়া হবে আপনাদেরকে। মোটামুটি বারোশো রিয়াল বেসিক স্যালারিতে, বারোশো রিয়াল বেসিক স্যালারিতে আপনারা যেতে পারবেন। এই কোম্পানিতে কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ প্রয়োজন নেই, তবে অবশ্যই মাস্ট বি আপনাদেরকে অফিস সিলেকশন হয়ে যেতে হবে। অফিস সিলেকশন ছাড়া কোনোভাবে যেতে পারবেন না। আর এজটা একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন। মোটামুটি অনেক ভালো এজ দেওয়া আছে এটাতে। অন্যান্য পেট্রোল পাম্পগুলোতে একুশ থেকে বত্রিশ অথবা পঁয়ত্রিশ পর্যন্ত হায়ার করে থাকে, বাট এই কোম্পানিটাতে আপনারা আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন। আর এডুকেশন ম্যান্ডেটরি না, এডুকেশন তেমন প্রয়োজন নেই। যদি আপনার বেসিক নলেজ থাকে, যেমন আপনি বেসিক ইংরেজি পারেন অথবা আরবি হিন্দি ভাষা বলতে পারেন, তাহলে আপনাকে সার্টিফিকেট দিতে হবে না। এটাতে সার্টিফিকেট ছাড়া আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে ভালো একটা সুযোগ আপনাদের জন্য, নন এডুকেটেড পার্সন আপনারা এটাতে যেতে পারবেন। যদি আপনার ভাষার প্রতি দক্ষতা থাকে তাহলে আপনারা যেতে পারবেন খুব ইজিলিভাবে অফিস সিলেকশনের মাধ্যমে। মোটামুটি ওয়েল স্যালারি যেহেতু বারোশো রিয়াল বেসিক স্যালারি, আপনারা ভালো থাকবেন। আর পেট্রোল পাম্পের কাজে টুকিটাকি আউট ইনকাম হয়ে থাকে, সেটা সকলে আপনারা জানেন। মোটামুটি আপনারা থেকে ভালো টাকা আর্ন করতে পারবেন। আর ভালো প্রফেশনাল একটা কাজ, যারা এডুকেটেড পার্সন আছেন অথবা যারা দেখতে শুনতে স্মার্ট আছেন এবং ভালো একটা প্রফেশনের কাজে যেতে চান ডিরেক্ট ভালো একটা কোম্পানিতে, তাদের জন্য এটা বেস্ট ভাই, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। আর এটার জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, তবে খরচটা কিন্তু খুবই কম অন্যান্য পেট্রোল পাম্প কোম্পানিগুলো থেকে। এই কোম্পানিটাতে খরচটা অনেক বেশি কম, সবচেয়ে কম খরচে যেতে পারবেন আপনারা। ধরে নেন তিন মাসে যে ফ্রি ভিসাগুলো আছে, ফ্রি ভিসাতে আপনারা যে পরিমাণ টাকা খরচ করে যান ডিরেক্ট অফিস থেকে, ওই পরিমাণ টাকা লাগবে এটাতে যেতে, তার চেয়ে তো কমে যেতে পারবেন এই কোম্পানিতে। আর ডিরেক্ট একটা কোম্পানি, ভালো একটা কোম্পানি, আপনারা যেতে পারেন। যারা কম খরচের ভিতরে ডিরেক্ট কোম্পানিতে ভালো প্রফেশনের কাজ নিয়ে যেতে চান তাদের জন্য ভালো একটা অপরচুনিটিজ আছে ভাই, এটা আপনারা যেতে পারেন। পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে আপনাদেরকে নিয়োগ দেবে সরাসরি। আপনারা পেট্রোমিন কর্পোরেশন পেট্রোল পাম্প এই কোম্পানিতে যাবেন, কোনো ধরনের ইস্যুজ নেই এখানে, কোনো জায়জামেলা নাই।
ডিরেক্টলি কোম্পানিতে যাবেন পেট্রোল পাম্পের কাজে। তবে অবশ্যই অফিসে আসতে হবে আপনাদেরকে, পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস যা যা আছে আপনাদের সকল কিছু নিয়ে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আগামীকাল থেকে এটার জন্য পাসপোর্ট সাবমিশন নিচ্ছি অফিসিয়ালিভাবে। আর খরচটা জানার জন্য অবশ্যই আপনারা মেসেজ করবেন, আসলে আপনাদেরকে খরচটা জানিয়ে দেওয়া হবে। তবে একটা ধারণা দিতে পারি, আর এই কোম্পানিতে যেতে হলে আপনাদের অল এভারেজ সাড়ে তিনের ভিতরে লাগবে, সাড়ে তিনের নিচে, তার উপরে না, কিন্তু এটা ধারণা দিয়ে রাখলাম আপনাদেরকে, তার কম লাগবে ইনশাল্লাহ। আপনারা যেতে পারবেন সরাসরি কোম্পানিতে খুবই কম খরচে। আর নর্মালি পেট্রোল পাম্পগুলোতে যেতে হলে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ তার উপরে কিন্তু গুনতে হয় অ্যাভেলেবেল পেট্রোল পাম্পগুলোতে। আর এই কোম্পানিটার রেটটা কিন্তু অনেকটাই কম, আপনাদের মোটামুটি আয়ত্তের ভিতরে আছে। আপনাদের যাদের কম বাজেট আছে, যারা কম খরচে ডিরেক্ট কোম্পানিতে ভালো কাজ নিয়ে যেতে চান, তারা এটাতে যেতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এটাতে কিন্তু এক্সট্রা হাই আছে, আর এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। যারা থার্টি ফাইভ প্লাস আছেন অথবা থার্টি টু প্লাস আছেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন ইজিলিভাবে। যেহেতু এখানে যোগ্যতা অভিজ্ঞতা তেমন প্রয়োজন নাই, অত বেশি রিকোয়ারমেন্ট নেই, ভাষা যদি মোটামুটি পারেন আপনারা যেতে পারবেন। আর ফিজিক্যাল স্ট্রাকচার যদি মোটামুটি ভালো থাকে তাহলে যেতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা অফিসিয়ালি সিলেকশন নিচ্ছি এটার জন্য, মোটামুটি ভালো কোঠা আছে আমাদের কাছে, আপনারা যেতে পারেন। কোম্পানিতে সুযোগ সুবিধা খুব ভালো পাবেন, কোম্পানির ফ্যাসিলিটিস সিস্টেম সকল কিছু খুবই ভালো মানের। দুই বছরের চুক্তিতে আপনাদেরকে নিয়ে যাবে, অবশ্যই নবায়নযোগ্য, সেটা আপনারা লং টাইম থাকতে পারবেন কোম্পানিতে। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না, যেহেতু ডিরেক্ট একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি। আপনারা এই কোম্পানি সম্পর্কে জানতে চাইলে গুগল করে দেখতে পারেন, পেট্রোমিন কর্পোরেশন পেট্রোল পাম্প এটা লিখে সার্চ করলে দেন সকল ডিটেলস চলে আসবে কোম্পানির। ডিরেক্ট কোম্পানি ভাই, আর কোনো ইস্যুজ নেই এখানে, কোনো ঝামেলা নাই। ভালো থাকবেন, অন্তত মোটামুটি ভালো থাকবেন। সুতরাং কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট সকল কিছু যা যা আছে, যদি বিদেশ ফেরত থাকেন বিদেশের যা যা অভিজ্ঞতা সনদ আছে সকল কিছুর সাথে করে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা সিলেকশনটা করাই দিব। আর খুব দ্রুত সময় যেতে পারবেন, মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন। একটা স্পেশাল বিষয় হচ্ছে এই কাজটাতে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে না স্টিল now. এখন যদি আপনারা জমা দেন, ধরেন আপনারা আগামী তিন থেকে পাঁচ দিনের ভিতরে যদি জমা দেন তাহলে কিন্তু কারোরই তাকামুল সার্টিফিকেট লাগবে না। তাকামুল সার্টিফিকেটের ঝামেলা ছাড়াই আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে ইনশাল্লাহ। তবে আমরা যে পেশাতে ভিসাটা করব ওই পেশাটা যদি তাকামুলের আন্ডারে ঢুকে যায় তখন কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগবে। আর সেটা আশা করি মোটামুটি দুই সপ্তাহের ভিতরে হবে না, তারপরে হয়তো আপডেট হতে পারে নতুন করে। এটা আপনাদের জন্য একটা ভালো সুযোগ, এই সময়টার ভিতরে আপনারা তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু যেতে পারবেন। যাই হোক, কেউ যেতে চাইলে আমাদের অফিসে চলে আসেন সরাসরি। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।